আসতে বলেন ওনাকে।
আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কিছু কথা বলুন।
আমার হাজবেন্ডের অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন। এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আইছে,
হ্যাঁ, তাহলে আপনার শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলি।
অ্যারেস্ট করতে আইছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে?
আপনি শ্বশুর, আপনার শ্বশুর।
কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা আপা, ভালো মানুষ
আপনার ভালো মানুষরা ধরে লয়ে যান গা। না আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কইবেন কি এই চলো যাই, আপনি নিয়ে যাবেন গা।
আপনার তো বলে এত, আপনি আপনি তো চিল্লাইতেছেন, আপনি তো শাউট করতেছেন কেন বলেন?
না আমি এমনি কথা কই, আমি আস্তে কথা বলতে পারি না, আমি এমনি কথা কই।
শাউট করতেছেন কেন?
বলেন কি কারণে? এখন আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে?
এত শাউট করতেছেন কেন? আপনি আপনি চিল্লাচ্ছেন কেন?
আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না আপনি আমার লোক খারাপ আচরণ করেন নাই।
তাইলে আপনি চিল্লাচ্ছেন কেন?
রুমে এসে নিয়ে আপনাকে বলা হলো যে
আমি কি আপনার কাছে চিল্লাইছি? আমি কি আপনার সাথে চিল্লাইছি?
আপনি আমার বলছেন আমার হাজবেন্ড, আপনি শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো তাহলে আপনার বউ থাকতো।
আঙ্কেল আছে,
কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে, সেটা কোন ধরনের কথা?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না? এটা কোন ধরনের কথা বলছেন?
কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে, গ্রেপ্তারি পরোয়ানা।
না কিসের ওয়ারেন্ট বলবেন না? গ্রেপ্তার পড়ানো কি কারণে,
এই যে এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেপ্তারি? আপনার হাজবেন্ডের মামলা আছে, মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিনে আছে, একটু থাকলে তাহলে কাইন্ডলি জামিনের কাগজটা দেন, আপনার বাড়িতে আর আমার আসতে হবে না।
হ্যাঁ সবগুলো জামিনে আছে। আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা কয়টা জামিন হয়েছে? দেখি রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, এগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি নাই।
নতুন কোনো মামলা নাই। হ্যাঁ
আচ্ছা, পুরানো কোনটা হাজিরা দিচ্ছে একটু কাইন্ডলি আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, কালকে দিতে পারবো কাগজ। আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে যান। এমন সময় বাতের মারটা একটু গালান তো, বাতটা হয়ে গেছে মনে হয়, বাতটা একটু মারটা গালান।
আমি আমি থাকলে এখন আমাকে দেখ।
বাসায় কি এখন কাগজ নাই? রেকর্ডের কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই, কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনার যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় এসেছি। দুই হাজার তেরো সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারাও এই বিএনপির জন্য কোন আসামিরা ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই।
আরে বন্ধ।
আমি আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না। আপনি কে?
ধরেন না, মানুষের হয়রানি করেন না।
যখন মামলা হয়,
আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
আমার প্রেসিডেন্ট হওয়া লাগবো না, আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট
যখন আপনার
আপনি তাহলে আসামি, তাহলে আপনার কথা আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না।
হওয়া লাগবো না। আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বইলা লাভ নেই।
আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি ধরবো না। বলুন,
মানুষের অভিশাপ আর টুফায়েন না।
মামলা হয়েছে, ওয়ারেন্ট যদি আসে,
আপনি আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন? বাজে কথা বলেন কেন?
এই যে ভালো মানুষকে তো হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষের হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের কিসের জন্য অভিশাপ দিবেন আপনি? আপনাকে কি
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আপনার আপনার প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলার ইয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন?
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনি যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজ থাকলে কাগজটা দেখান, আমি চলে যাবো ভদ্রলোক।
আমি জানি সবগুলো জামিনে আছে, সবগুলো জামিনে আছে। কাগজগুলো এখন বাড়িতে নাই, এই কারণে আমি দেখাইতে পারতেছি না।
আপনার বাড়িতে আপনার বাড়িতে আমি তো দাওয়াত খাইতে আসি নাই।
কাগজগুলো কাগজগুলো বাড়িতে নেই।
আপনি কি আমার দাওয়াত খাওয়ার জন্য আপনার বাসায় আসি নাই যে আপনি খারাপ বিহেভ করবেন পুলিশের সাথে?
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা, সরকারি ভাবি
খারিজ হলে তো ভালো।
একটা খারিজ হয়েছে।
এই বাবু রুবেল তোমার কি হয়? রুবেল ভাই তোমার কি হয়? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না আমার বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না।
নাম কি তোমার?
তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করেন না।
কেন?
না আমি চাই না ওর বাপের ইয়াতে ও জড়াক। তুমি রুমে যাও, যাও।
আমি তো ওর বাপের ইয়ে,
ছোট বাচ্চাদের এগুলা নিয়ে জড়া করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে।
আর যাও তুমি রুমে যাও, যাও রুমে যাও, তুমি যাও রুমে যাও।
আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, তাহলে আপনার সাথে কিভাবে কথা বলবো?
বসেন, বসে কথা বলেন।
এখানে বসার মতো পরিবেশ রাখছে। আমি তো সে গেটের থেকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে বাসায়?
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে?
আঙ্কেল আছে?
আপনি জিজ্ঞাসা করবেন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে শুনেন, আমরা
আপনি ডাইরেক্ট রুমে ঢুকে নেই, আমি
না না আপনি ডাইরেক্ট রুমে
কার জন্য
না, রুমে ঢুকে নেই, আপনি
ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে,
ডাইরেক্ট রুমে ঢুকে নেই।
না ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসায়?
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপরে আপনি সাউন্ড নিয়ে আপনি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, দুই হাজার চোদ্দ থেকে গেছে গা ভদ্রতা।
আচ্ছা বসেন, কি জন্য আসছেন, কি আসেন বসেন, বসে
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইছেন, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছেন,
আপনার আমি আমি তো আমার কারণ, আপনি কারণ কি গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো আমি দাওয়াত খেতে আসি নাই। তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন শুনি।
পুলিশ অফিসার, আমি যদি সিভিলে আসতাম আপনি ওখানে কি করবেন?
আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন। আমার ওর নাম্বার মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন।
আপনি অন ডিউটি অবস্থায় একজন পুলিশ অফিসারের সাথে খারাপ আচরণ করবেন।
ওর এগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন, বসেন, বসেন।
নাম্বার মামলার নাম্বার দিয়ে আপনি কি করবেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন আমি
আপনি রিকল, আপনি রিকল দেখান, মুখের কথা বলে তো হবে। আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
একেবারে মার দিব।
জামিনে আছে। হ্যাঁ।